এখন অনেক একা হয়ে গেছি, কেমন জানি লাগতেছে। বাবা খুব ভেঙে পড়ছে, আম্মু খুব ভেঙে পড়ছে, আমার কোনো কিছু ভালো লাগতেছে না।
আমি অনেক একা হয়ে গেছি, কেমন জানি লাগতেছে। আমার মা অনেক ভেঙে পড়েছে, এখন চার দেয়ালটা আর বাসা মনে হচ্ছে না, কিছুই ভালো লাগছে না আমাদের।
এখন চার দেয়ালটা মনে হইতেছে কি আর বাসা না, আমার বাসায় থাকতে ইচ্ছা করতেছে না।
বাবা গ্রেফতার হওয়ার পর লাইভে এসে এভাবেই হাউমাউ করে কেঁদে যাচ্ছেন ইউটিউবার তৌহিদ আফ্রিদি।
আমি আমাদের বাসার মধ্যে একটা I don't know কি হবে, আমি জানি না।
কথাগুলো বলতে বলতে বাবার জন্য কেঁদে কেঁদে দোয়া চেয়েছেন আফ্রিদি।
আর সবাই দোয়া করবেন।
আফ্রিদির বাবা বেসরকারি টেলিভিশন মাই টিভির চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দিনকে রাজধানীর গুলশান থেকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি।
বাবা, তোমার সন্তান হয়ে আমি অনেক প্রাউড ফিল করি।
তৌহিদ আফ্রিদি তার বাবাকে অনেক ভালোবাসেন। প্রায় সে বাবাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ইমোশনাল কথা বলে। আফ্রিদি ছোটবেলা থেকে তার বাবার মতো হতে চেয়েছেন। বাবাকে উদ্দেশ্য করে আফ্রিদি বলেন, আমি তোমার সন্তান হয়ে অনেক প্রাউড ফিল করি।
তুমি এমন বাবা যে আমাকে প্রত্যেকটা মুহূর্ত শিখাচ্ছ বাবা।
বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি থানায় রুজুকৃত হত্যা মামলায় গ্রেফতার করা হয়েছে আফ্রিদির বাবা নাসির উদ্দিনকে। বিষয়টি নিয়ে তৌহিদ আফ্রিদির মা এবং পরিবারের সবাই অনেক দুশ্চিন্তায় আছেন। আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে তৌহিদ আফ্রিদি ও তার বাবা মাই টিভি চেয়ারম্যান নাসির উদ্দিন বেশ রাজনৈতিক তোপের মুখে আছেন। বলতে গেলে তৌহিদ আফ্রিদি সোশ্যাল মিডিয়া এবং ইউটিউব থেকে অনেকটা গায়েব হয়ে গেছেন। ফ্যাসিস্ট সরকারের পক্ষে থাকায় আফ্রিদিকে অনেকেই বয়কট করেছে সোশ্যাল মিডিয়া থেকে। এখন আর আগের মতো ভিডিও তৈরি করেন না তিনি। সব মিলিয়ে মানসিকভাবে বেশ বিপর্যস্ত হয়ে পড়েছেন তৌহিদ আফ্রিদি।